কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা যাবার দিনে যাবার দিনে এই কথাটি বলে যেন যা দেখেছি যা পেয়েছি তুলনা তার নাই এই জ্যোতি সমুদ্র মাঝে যে শতদল পদ্ম আছে তারই মধুপান করেছি আমি তাই যাবার দিনে এই কথাটি যেন যায় বিশ্বরূপের খেলা ঘরে কতই গেলে অপরূপকে দেখে গেলেন দুটি নয়ন মেলে পরশ চারে যায় না করা সকল দেহে দিলেন ধরা এইখানে শেষ করেন যদি শেষ করে দিন তাই যাবার বেলা এই কথাটি জান যেন যায়